কার
আকার, হর্ষই,
কার সই।
দীর্ঘই।
আর এই পুরো লিখতে ইচ্ছে হয় না, আর এইটা সিধা।
একটা জিনিস লিখলে হবে, শুধু তেলেগু ভাষা শিখলে হবে না, ইংলিশ শিখলে হবে না, বাংলা ভাষাও তোমার শিখতে হবে। আমার কাছে এসো, আমি তোমার বাংলা ভাষা শিখিয়ে দিই। চলে এসো,
না
চলে এসো সোনা পাখি, তুমি চলে এসো। বাংলা ভাষা শিখতে হবে, তুমি তো বাঙালি।
না না, রাত কি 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 করছে ফোনে?
তুমি আমার কাছে চলে এসো, আমার কাছে এসো, আমি বলছি, আমার কথা শোনো। দুপুরবেলা পেটন দিয়েছি, মনে আছে তো? মালের কথা মনে আছে?
আমার খিদে পাচ্ছে খুব জোরে।
খিদে পাচ্ছে তোমার, আমি এক্ষুনি না বন্ডা দিলাম।
না, তো পেট ভর্তি হয়নি।
হ্যাঁ, তবুও পেট ভর্তি হয়নি।
হুম
ভাইমণি খাচ্ছে বলে তোমার খিদে পাচ্ছে?
হুম।
তুমি আগে লিখে নাও বাবা, লিখে নাও সোনা মা, তুমি লিখে নাও পাখি, তুমি তাড়াতাড়ি লিখে নাও। তুমি বাঙালি, বাংলা শিখতে হবে তোমার, না হলে হবে না। এই দেখো, এই তেলেগু লেখা মানে ওয়েস্ট বেঙ্গলে চলবে না, বুঝতে পেরেছো? একটু একটু বাংলা শেখো। তুমি যদি রুমে বাংলা প্র্যাকটিস করো তাহলে ভালো হবে, বুঝতে পেরেছো? তুমি আমার সাথে সাথে প্রত্যেক দিন আধা ঘন্টা করে বাংলা শিখবে, ওকে? ভালো করে বলো, অকার, আকার, দেখো দেখো আর বলো, হর্ষই, দীর্ঘই, হর্ষৌ,
পাকার আকার হসই দীর্ঘই হস
দীর্ঘ।
দীর্ঘ।
তোমার একটা বেঙ্গলি বই কিনতে হবে, বুকস। তোমার বেঙ্গলি শেখাবো তার জন্য। হ্যাঁ রাহাত বাবু, তুমি খাচ্ছ? খেয়ে নাও বাবা, ভালো ছেলে। তোমার আব্বুজি এসেছে, দরজা খোলো, যাও। তুমি হ্যাপি? আব্বুজি এসেছে, তুমি যাবে? আব্বুজি এসেছে, তুমিও আনন্দ করছো। এগুলো কি করেছো বাবা? দেখি দেখি এগুলো কি করেছো, নষ্ট করে দিয়েছো। তুমি বন্ডা খাচ্ছ বাবা? ধরো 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 ধরো। ও সোনা পাখি রে, বন্ডা খাবে।
হ্যাঁ?
আব্বু এসেছে দেখে হাসি হচ্ছে। খাও। একটা বন্ডা ছিল, অর্ধেক রাফানের দিচ্ছি, অর্ধেক এর দিচ্ছি, তবে চুপ করেছে। বন্ডা খাবে, দুধ খেতে চাইছে না। কি হবে এর উপায়?
বন্ডা মজা।
বসে বসে বন্ডা খাচ্ছে। আর ওর লেখা করাচ্ছিলাম রাফান। ছেড়ে দাও রাফান, ছেড়ে দাও। ও
কে দেখছে ভিডিও কলিং?
কেউ দেখছে না, ভিডিও করছি।
ও।
রাহাত।
যখন তুমি এসেছো কিরকম হাসি দিয়েছে দেখেছো? আব্বুজির দেখে হাসছে, আমার সোনা আব্বুজির দেখে হাসছে। না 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 না, খাও।
হাতে আবার বন্ডা নিয়েছে। ও বাবা।
হাতে করে নে খাচ্ছিল তো, আমি তো এর লেখাচ্ছিলাম, ও খাচ্ছিল তো, আমি মনে হচ্ছে যে কি সুন্দর বসে বসে খাচ্ছে, তাই একটু ভিডিও করি। দেখিস রাফান চলে এসো, রাফানের একটু বাংলা শেখাচ্ছি, চলে এসো বাবা।